লড়াই লড়াই চাই, এই লড়াই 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 চাই। We want, we want, we want right for. আরে শিক্ষক সমাজ তুলছে ঝড়, আরে ছাত্র সমাজ তুলছে ঝড়, এই ডাক্তার সমাজ তুলেছে ঝড়, আরে কৃষক শ্রমিকের একই স্বর, আরে পাড়ায় পাড়ায় একটাই স্বর, আরে বিশ্বব্যাপী একটাই স্বর, আরে রাজ্য জুড়ে একটাই ঝড়।
আমাদের এই মিছিলে অংশগ্রহণ করলেন এবং আমরা আপনাদের কাছে আবেদন, একটাই আবেদন রাখতে চাই, যে কর্মরতা ডাক্তার ছাত্রী নৃশংসভাবে খুন হলো, তারই প্রতিবাদে আজকে আমরা দাঁড়িয়ে আমাদের বুকের মধ্যে আগুনটাকে জ্বালিয়ে রাখবো। যে কন্যাটির মৃত্যু হলো, তার মা সেই মেয়েটির মুখ দর্শন করতে পারেনি। এই পুলিশ প্রশাসন তার মুখটাকেও তার মায়ের কাছে ওপেন করেনি।